আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। বিশিষ্ট সঙ্গীত শিল্পী ওস্তাদ রশিদ খানকে আজ চোখের জলে বিদায় জানানো হচ্ছে। সকালে তাঁর দেহ শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য রবীন্দ্র সদনে নিয়ে আসা হয়। কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেখানে উপস্থিত হন। রাষ্ট্রীয় মর্যাদায় গান স্যালুটের মাধ্যমে শিল্পীকে সম্মান জানানো হয়। এখান থেকেই নাকতলার তাঁর বাড়িতে এই মুহূর্তে দেহ নিয়ে যাওয়া হয়েছে। স্ত্রী, দুই মেয়ে এবং ছেলে শিল্পীর দেহ নিয়ে এয়ার অ্যাম্বুলেন্সে যাবেন উত্তরপ্রদেশের বাদাউনে তাঁর আদি বাড়িতে। সেখানেই তাঁকে সমাহিত করা হবে বলে জানা গেছে। নন্দন চত্বরে আজ বহু বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের পাশাপাশি অগণিত সাধারণ মানুষ শিল্পীকে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান। কেন্দ্রীয় মৎস্য পশুপালন ডেয়ারি মন্ত্রী পুরুষোত্তম রূপালা আজ রাজ্যের বিভিন্ন উপকূলবর্তী এলাকায় আয়োজিত দ্বাদশ সাগর পরিক্রমায় যোগ দিচ্ছেন। দীঘা, শঙ্করপুর, সুলতানপুর, ডায়মন্ড হারবার ও গঙ্গাসাগর সহ সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলিতে এই উপলক্ষে মৎস্যজীবীদের কিষাণ ক্রেডিট কার্ড প্রদান করা হচ্ছে। শ্রী রূপালা কিষাণ ক্রেডিট কার্ডের উপভোক্তাদের সম্বর্ধনাও জ্ঞাপন করবেন। এই অনুষ্ঠান থেকে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার বিভিন্ন প্রকল্পের বিষয়ে মৎস্যজীবীদের অবহিত করা হবে। সরকারি সূত্রে জানা গেছে, শ্রী রূপালার দীঘা ও শঙ্করপুর এবং পেটুয়াঘাটে মৎস্যজীবীদের সঙ্গে বৈঠকের পর বিকেলে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে বৈঠক করবেন। আগামীকাল গঙ্গাসাগরেও মৎস্যজীবীদের সঙ্গে তাঁর বৈঠকের কর্মসূচি রয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ গঙ্গাসাগর পৌঁছে কপিলমুনি মন্দিরে পুজো দিয়েছেন। স্থানীয় দোকান থেকে প্রসাদ কিনে তিনি পুণ্যার্থীদের মধ্যে বিলি করেন। রাজ্যপাল জানান, মকর সংক্রান্তি উপলক্ষে আয়োজিত এই গঙ্গাসাগর মেলা বিভিন্ন ধর্মের মধ্যে সম্প্রীতির বার্তা বহন করে। তিনি বলেন,
Have come together and are trying to make the best of arrangements possible here. You know, Ganga is our divine mother. Ganga is a symbol of India's unity. We speak about India with pride. Jis desh mein Ganga bahati hai. You know, that is a place. Ganga unites people, Bengal unites people. Both Bengal and Ganga are representative of the forces which bring us together. All rivers flow in different directions, but they all come and confluence is in the ocean. Similar is the case with India, diverse ethnic groups, diverse cultures. We flow in different directions, but our ultimate aim is Bharat and also Bengaliana.
সাগর থেকে অতিথি নিবাসে গিয়ে রাজ্যপালের আজই কলকাতায় ফেরার কথা। এদিকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও আজ গঙ্গাসাগর যাচ্ছেন। পূর্ণ স্নান ও কপিলমুনি মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি তিনি বস্ত্র বিতরণ করবেন। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন কলকাতার কালীঘাটে বহুমুখী সেবা সমিতির পক্ষ থেকে আয়োজিত রামপুজোর অনুমতি না মেলায় হাইকোর্টের দ্বারস্থ হয়েছে তারা। পুজোর পাশাপাশি জায়ান্ট স্ক্রিনে অযোধ্যা থেকে লাইভ সম্প্রচার ও প্রসাদ বিতরণের জন্য কলকাতা পুলিশের কাছে এক মাস আগে আবেদন জানানো হয়। এখনও পর্যন্ত সেই অনুমতি না মেলায় আজ হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে মামলা দায়ের করা হয়েছে। আগামী সোমবার এর শুনানি হতে পারে।
সন্দেশখালীতে ইডির আধিকারিক এবং সিআরপিএফ জওয়ানদের ওপর হামলার ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্য সরকারের কাছে রিপোর্ট তলব করেছে। ওই হামলার পর রাজ্যে এখনও পর্যন্ত কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে তাও জানতে চাওয়া হয়েছে। মন্ত্রকের এক বিবৃতিতে বলা হয়েছে, ঘটনার চার দিন কেটে যাওয়ার পরেও মূল অভিযুক্ত শেখ শাহজাহান এখনও অধরা। তাকে ধরতে এলাকায় পুলিশি তৎপরতা সেরকমভাবে চোখেও পড়ছে না। দোষীদের কেউই ছাড় পাবে না। রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি রাজীব কুমার এই মর্মে প্রতিশ্রুতি দিলেও উপযুক্ত কোনো পদক্ষেপ এখনও নেওয়া হয়নি বলে মন্ত্রকের পক্ষ থেকে সংশয় প্রকাশ করা হয়েছে। এদিকে রেশন বন্টন দুর্নীতি কাণ্ডে ধৃত খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য গ্রেপ্তার হওয়ার পর আজ ইডি সিজিও কমপ্লেক্সে শঙ্কর আঢ্যের ভাই মলয় আঢ্যকে তলব করে। তবে তিনি হাজির হচ্ছেন না বলে ইমেলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। রাজ্যে ফের করোনায় একজনের মৃত্যু হয়েছে। বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে গতকাল করোনা আক্রান্ত ছিয়াত্তর বছরের এক বৃদ্ধের মৃত্যু হয়। হাসপাতাল সূত্রে খবর, দক্ষিণ কলকাতার বাসিন্দা ওই বৃদ্ধ লিভার ক্যান্সারে আক্রান্ত ছিলেন। গত তিরিশে ডিসেম্বর ফুসফুসের সংক্রমণ নিয়ে তিনি হাসপাতালে ভর্তি হন। পরীক্ষায় তার করোনা রিপোর্ট পজিটিভ আসে। সাম্প্রতিককালে নতুন করে করোনা সংক্রমণ ছড়ানোর পর রাজ্যে এ পর্যন্ত দুজনের মৃত্যু হল। তবে তারা করোনার নতুন উপপ্রজাতি জেএন ওয়ানে আক্রান্ত হয়েছিলেন কিনা তা এখনও স্পষ্ট নয়। উল্লেখ্য, গতকাল রাজ্যে নতুন করে এগারো জন করোনা সংক্রমিত হয়েছেন। এ পর্যন্ত রাজ্যে সক্রিয় রোগীর সংখ্যা দাঁড়িয়েছে একশো উননব্বই জন। পশ্চিমী ঝঞ্ঝা কেটে গেলেই ফের রাজ্যে শীত অনুভূত হবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দশ ডিগ্রির নিচে নামতে পারে পশ্চিমাঞ্চলে পারদ, তবে শৈত্যপ্রবাহের আশঙ্কা নেই। আজ পুরুলিয়ায় তাপমাত্রা দশ ডিগ্রি নিচে নেমে গেছে। শ্রীনিকেতনে তাপমাত্রা নেমেছে এগারো ডিগ্রিতে। যদিও সকালে কলকাতার তাপমাত্রা ছিল স্বাভাবিকের দু ডিগ্রি ওপরে ষোলো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। সকালের দিকে থাকবে ঘন কুয়াশা। পূর্ব রেলের হাওড়া ডিভিশনে ব্যান্ডেল শক্তিগড় সেকশনে আদি সপ্তগ্রামের লেভেল ক্রসিং গেট নাম্বার বারোর পরিবর্তে রোড ওভারব্রিজ তৈরির কাজের জন্য আগামীকাল থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। এই কারণে ওই সময় বেশ কয়েকটি ট্রেনের যাত্রাপথ নিয়ন্ত্রণ করা হবে। এছাড়াও বিভিন্ন দিনে ইএমইউ ও মেমু মিলিয়ে হাওড়া থেকে মোট চারটি এবং বর্ধমান থেকে মোট চারটি ট্রেন এবং হাওড়া আজিমগঞ্জ কবিগুরু এক্সপ্রেস বাতিল থাকবে। স্থানীয় সংবাদ শেষ হলো।